ধনুরাশির জাতক জাতিকাদেরকে বলব আপনারা আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে শুনবেন জ্যোতিষশাস্ত্র বলছে আগস্ট মাসের একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে তৈরি হচ্ছে লক্ষ্মী নারায়ণ রাজ্য দেখুন এই লক্ষ্মী নারায়ণ রাজ্য জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত শুভ গুরুত্বপূর্ণ রাজ্য আর এই রাজ্য গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দাতা শুক্র এই দুটি গ্রহ মিলে তৈরি করছে এই লক্ষ্মী নারায়ণ রাজ্য আর এই লক্ষ্মী নারায়ণ রাজ্য তৈরি হওয়ার ফলে ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য কীরকম যাবে একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে কি কি ঘটনা ঘটবে আপনাদেরকে সেই বিষয়ে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ বলবো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন এবং শোনার পর যদি মনে হয় ভিডিওটিতে একটি লাইক দেওয়ার প্রয়োজন আছে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না চলুন এবার জেনে না যাক কী বলছে ধনুরাশির সম্পর্কে জ্যোতিষশাস্ত্র জ্যোতিষশাস্ত্র মতে এই লক্ষ্মী নারায়ণ যোগ হল জ্যোতিষশাস্ত্রে একটি অত্যন্ত শুভ যোগ যা বুধ ও শুক্র গ্রহের মিলন থেকে তৈরি হয় এই যোগকে সম্পদ সমৃদ্ধির প্রতীক হিসাবে ধরা হয় এটি সাধারণত বুথ ও শুক্র গ্রহের পারস্পরিক প্রভাবে গঠিত হয় আর কিছু রাশির জাতকদের জন্য শুভ ফল বয়ানে এই লক্ষ্মী নারায়ণ রাজ্য এই লক্ষ্মী নারায়ণ রাজ্য জ্যোতিষশাস্ত্র অনুসারে বুথ ও শুক্র গ্রহের মিলনে এই লক্ষ্মী নারায়ণ যোগ তৈরি হয় আর এই যোগ সম্পদ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয় বিশেষভাবে লাভবান হতে পারেন বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই আগস্ট মাসে লক্ষ্মী নারায়ণ রাজযোগের প্রভাবে তবে এই যোগের প্রভাবে জাতকের জীবন কর্মজীবন আর্থিক অবস্থা ব্যক্তিগত জীবন ইতিবাচক পরিবর্তন আসতে পারে এবং কিছু রাশির জাতকদের কর্মক্ষেত্রে পদোন্নতি বেতন বৃদ্ধি নতুন চাকরির সুযোগ আসতে পারে আর্থিক লাভের সম্ভাবনাও থাকে যেমন অপ্রত্যাশিত অর্থপ্রাপ্তি বা ব্যবসায় লাভ ইত্যাদি তবে বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আগস্ট মাসের একুশ তারিখ ভোর একটা পঁচিশ মিনিটে শুক্র চন্দ্রের রাশিতে অর্থাৎ কর্কট রাশিতে গমন করবে যেখানে বুধ ইতিমধ্যেই গোচর করেছে এবং শুক্র বুধের সংযোগের কারণে লক্ষ্মী নারায়ণ রাজ্যক তৈরি হবে আর এই লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হওয়ার ফলে আগস্ট মাসে লক্ষ্মীনারায়ণ রাজ্যকের অত্যন্ত শুভ সংযোগ ঘটছে জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজ্য অত্যন্ত প্রভাবশালী এবং শক্তিশালী রাজ্য হিসাবে বিবেচনা করা হয় আগস্ট মাসে শুক্র কর্কট রাশিতে গমন করার ফলে এই লক্ষ্মীনারায়ণ নারায়ণ তৈরি হবে আর এমন পরিস্থিতিতে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা এই রাজ্য থেকে সবথেকে বেশি লাভবান হবেন এবং এই রাশির জাতকরা আর্থিক সুবিধার পাশাপাশি কেরিয়ারে তাদের কঠোর পরিশ্রম পূর্ণ ফল বয়ে আনবে জ্যোতিষশাস্ত্র বলছে এবং এই গ্রহের রাজপুত্র বুধ এবং ধন ও সম্পদের দাতা শুক্র এই দুটি গ্রহ মিলে তৈরি করছে লক্ষ্মীনারায়ণ রাজ্য যার ফলে এই দুটি গ্রহের কিন্তু মিলনে আপনাদের ভাগ্য খুলতে চলেছে আগস্ট মাসে একুশ তারিখ থেকে তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী ব্যক্তির জন্মের পর গ্রহ নক্ষত্রের পরিস্থিতির উপর ভিত্তি করে যে কোষ্ঠী বা জন্মছক তৈরি হয় তাতে একাধিক শুভ অশুভ যোগের উল্লেখ পাওয়া যায় শাস্ত্র মতে কোনো ব্যক্তির জন্মের সময়ে এই গ্রহণ নক্ষত্রগুলি বিভিন্ন ধরনের রাজ্যক তৈরি করে আর যে জাতকের গোষ্ঠীতে নির্দিষ্ট কয়েকটি রাজ্য থাকে তারা প্রচুর ধনী হয় তারা নিজের জীবনে প্রচুর সাফল্য অর্জন করেন কম পরিশ্রমেই নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনারা পৌঁছে যেতে পারেন এবং এমনই একটি রাজ্য হলো এই লক্ষ্মীনারায়ণ রাজ্য যেটি এই আগস্ট মাসের একুশ তারিখ শুক্র বুধের জ্যোতি এই রাজ্য তৈরি হতে চলেছে তবে কোন কোনো জাতকের কোষ্ঠীতে বুধ ও শুক্রের জ্যোতি সৃষ্টি করে অবস্থান করলে তাদের লক্ষ্মীনারায়ণ নারায়ণ রাজ্য নির্মাণ হয় যে জাতকের কোষ্ঠীতে এই রাজ্য থাকে তারা কিন্তু ভাগ্যশালী হয়ে ওঠে এবং জনপ্রিয়তা অর্জন করতে পারেন তবে আগস্ট মাসে গ্রহের গোচরের প্রভাবে লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হচ্ছে আসলে এই মাসে কর্কট রাশিতে শুক্র ও বুধের জ্যোতির কারণে লক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হচ্ছে এবং জ্যোতিষশাস্ত্রে লক্ষ্মীনারায়ণ রাজ্য অত্যন্ত শক্তিশালী হিসাবে বিবেচনা করা হয় আর এই রাজ্যোগের প্রভাবে কোন ব্যক্তির ধন সম্পদ অভাব হয় না এমন পরিস্থিতিতে আগস্ট মাসে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকাদের সব থেকে ভাগ্যবান হতে চলেছে আর্থিক সুবিধার পাশাপাশি এই সমস্ত রাশির জাতকরা কেরিয়ারে ভালো সুবর্ণ সুযোগও পাবেন ব্যবসা সুযোগ থাকবে জীবনেও আসুন এবার সম্প্রসারণের আগস্ট মাসে কোন কোন রাশির জাতকরা এই লক্ষ্মীনারায়ণ রাজযোগের প্রভাবে ভাগ্যবান হতে চলেছেন তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি জ্যোতিষশাস্ত্র বলছে যে এই লক্ষ্মীনারায়ণ রাজযোগ রাজ্য এমন একটি রাজ্য এই রাজযোগ তৈরি হলেই একই রাশির ব্যক্তিরা যে এর শুভ ফল পাবেন এমন কিন্তু নিশ্চয়তা দেওয়া সম্ভব নয় তার কারণ আপনারা হয়তো জানেন একই রাশির ব্যক্তি একজন নয় বহু মানুষ একই রাশির ব্যক্তি হয়তো একই রাশির ব্যক্তি দেখবেন কেউ চাকরি করছে আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না আবার কেউ ব্যবসা করছে আবার কেউ ব্যবসা করতে পারছে না আবার কেউ লটারি শেয়ার বাজার ফটকা জায়গা থেকে টাকা ইনকাম করছে আবার কেউ ইনকাম করতে পারছে না এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে এই তৈরি হওয়ার ফলে একই রাশির ব্যক্তিদের কিন্তু সবার ভাগ্য সমান নাও যেতে পারে কারোর ভালো সময়ও যেতে পারে আবার কারোর ভালো সময়ে নাও যেতে পারে তাই এটা নিয়ে আপনারা ভেঙে পড়বেন না কারণ আপনাদের সকলেরই জানার প্রয়োজন আছে যে আপনার রাশি অনুযায়ী এই লোক ক্ষ্মীনারায়ণ রাজ্য তৈরি হচ্ছে আগস্টের একুশ তারিখ থেকে আপনাদের কেমন যেতে চলেছে এই রাজ্য তৈরি হওয়ার ফলে মাসের একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে তৈরি হওয়ার ফলে এই ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সাধারণত শুভ ফলদায়ক হতে চলেছে এই যোগ ধনুরাশির জাতকদের কর্মজীবনে আর্থিক দিক সামগ্রিক জীবনে উন্নতি বয়ে আনতে পারে বিশেষ করে শিক্ষা গবেষণা এবং আধ্যাত্মিকতার ক্ষেত্রে এই যোগ বিশেষ ফলদায়ক হতে পারে লক্ষ্মীনারায়ণ যোগ হলো একটি শুভ যোগ যা শুক্র বুধ গ্রহের মিলনে তৈরি হয় আর এই যোগ সম্পদ সমৃদ্ধি সৌভাগ্যের প্রতীক হিসাবে ধরা হয় ধনুরাশির জাতকদের জন্য এই যোগ সাধারণত শুভ ফলদায়ক এই যোগের প্রভাবে কর্মজীবনে উন্নতি আর্থিক লাভ ব্যক্তিগত জীবনে সুখ শান্তি আসতে পারে বিশেষ করে এই সময়ে নতুন কিছু শুরু করার জন্য ভালো সময় এবং নতুন কাজ ও ব্যবসার পরিকল্পনা থাকলে এই সময়টি কাজে লাগাতে পারেন শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে এই যোগ শুভ আধ্যাত্মিক উন্নতির জন্য এটি একটি উপযুক্ত সময় তবে এই যোগে সুফল পেতে হলে পরিশ্রম ও সঠিক পদক্ষেপ নেওয়া অবশ্যই প্রয়োজন আশা করি এই ভিডিওর মাধ্যমে এই ধনুরাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি নারায়ণ রাজ্য তৈরি হওয়ার ফলে ধনুরাশির জাতক জাতিকারা একুশ থেকে তিরিশে আগস্টের মধ্যে কী কী সুবিধা পেতে চলেছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন